তো এই হচ্ছে বিরিয়ানি, তাই তো? চলো ওটাও দেখি চিকেন লেগ পিস।
মোটামুটি শেষ পথেই আমরা একটু দেরি করে এসেছি ফেলেছি।
একদম এখন বিকেল হয়ে গেছে। এটা কটা হাঁড়ি চলছে?
চিকেন
এটা হচ্ছে দুই নম্বর হাঁড়ি চলছে।
দু নম্বর হাঁড়ি, তাই তো?
হুম,
ও রাইসটা সেই সুন্দর একটা সেন্ট। চলো, ও আলুর সাইজটাও সেই,
এখন ডিম
এখানে আমাদের বিরিয়ানিতে যে ওপরে যে গার্নিশিংটা হবে সেটা হচ্ছে লাভ, তাই তো? এটা লাভ করছো, তাই তো? বাহ, খুব ভালো। দেখি লাভটা কি করে করো। এই হচ্ছে লাভ করার টেকনিক।
বাহ খুব সুন্দর লাগছে।
নিজে লাভ হয়ে গেল। এখন এবার এটাকে সাজিয়ে দেবো।
এই মোটামুটি লাভ হয়ে গেছে।
এই যাচ্ছে বিরিয়ানিতে, তাই তো? ও দেখো সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে কিন্তু, সব জায়গায় কিন্তু এরকম সাজায় না, তাই না?
একদম।
সাজানো তো একদম সেই হয়েছে। কৃষ্ণনগরে এসে তোমরা দেখতে পাচ্ছ এই যে বিরিয়ানির কোয়ালিটি, আর কৃষ্ণনগরে একটু ইউনিক স্টাইল হবে না সেটা হতে পারে না। তো কত সুন্দরভাবে দেখো সাজিয়ে দিয়েছে, তার সাথে সাথে দেখো একদম কম দামে তোমাদের কিন্তু এতটা রাইস পাবে, তার সাথে সাথে পাবে ডিম। দেখো কত সুন্দর লাগছে। তো চলো আগে খাবো, খেয়ে কীরকম লাগছে সেটাও দেখার বিষয়, কারণ কৃষ্ণনগরে ফার্স্ট এসছি, তো এখানের বিরিয়ানির একটু অন্যরকম স্টাইল নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো। তো কৃষ্ণনগরে এসে দেখো এই বিরিয়ানি নিয়ে নিয়েছি, বিরিয়ানি তার সাথে চিকেনটা দেখো, ঠিক আছে? কম দামে চিকেন যা সাইজ আছে একদম ভালো। এবং রাইস দেখো এতটা রাইস দিয়েছে, তার সাথে আবার ডিম আছে। এখনকার দিনে কিন্তু ডিম খুব একটা দেখা যায় না বিরিয়ানির সাথে, বাট এখানে অবশ্যই তোমরা এলে ডিম পাবে, তার সাথে এত সুন্দর ডেকোরেশন পাবে এবং চিকেন পাবে। সবার প্রথমে চিকেনটা টেস্ট করবো, কারণ তোমরা বলো যে চিকেনটা নাকি বিভিন্ন জায়গায় একটু অন্যরকম হয়। তো চলো, এই যে চিকেন একদম নরম, চিকেনের কোয়ালিটি আছে বস। তো সব থেকে দেখো রাইস কাটার যে ব্যাপারটা, এই যে মশলা রাইস এবং এই যে সাদা রাইস দুটো মিক্স করে কত সুন্দরভাবে দিয়েছে, এটা কিন্তু বিভিন্ন দোকানে দেয় না। তো চলো দেখি, সত্যি বলছি, কৃষ্ণনগরে এসে একটু ইউনিক বিরিয়ানি অবশ্যই আমার মনে হয়েছে। তার সাথে চিকেন, সত্যি চিকেন ইউনিক আছে, যতক্ষণ না খাবে তোমরা বুঝতে পারবে না, কারণ খাওয়ার যে টেস্ট সেটা ভিডিওতে রিভিউ দিয়ে আমি মনে করি তোমাদের বোঝানো যায় না। তো একটু রাইস নেবো আমরা, আলু দিয়েছে, ভালো কথা, আলু দিয়েছে, আলু নেবো, রাইস নেবো, সুপার। তোমরা পুরো ভিডিওটা দেখো, এখানে লোকেশন আমরা বলে দেবো, আর অবশ্যই একবার এখানে এসে তোমরা ট্রাই করে দেখো।
আছো বলো আগে।
ভালো আছি।
আচ্ছা, তো এখানে বিরিয়ানি কি প্রাইস আছে?
নব্বই টাকা
নব্বই টাকা চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি।
আচ্ছা, ওর সাথে কি ডিম টিম থাকে?
ডিম থাকবে, আলু থাকবে, চিকেন থাকবে, রাইস থাকবে, স্যালাড থাকবে।
আচ্ছা, ওর সাথে, আচ্ছা স্যালাড। বাহ, খুব ভালো, নব্বই টাকায় এত কিছু। চিকেনের সাইজ কত গ্রাম থাকবে?
চিকেনের সাইজ থাকবে একশো তিরিশ গ্রাম।
একশো তিরিশ গ্রাম। ভাই সাব, কিছু বলার মতো না, মাত্র নব্বই টাকা।
বিরিয়ানির সাথে সাথে আর কি পাওয়া যায় এখানে?
এখানে চিকেন চাপ পাওয়া যাবে।
কত দাম আছে?
চিকেন চাপ দু পিস নব্বই টাকা, এক পিস পঁয়তাল্লিশ টাকা।
আর এক পিস পঁয়তাল্লিশ টাকা। আর চিকেন কষা?
চিকেন কষা দু পিস পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে বিরিয়ানির সাথেও একদম ইউনিক পাওয়া যাবে, তাই তো?
একদম
এই চিকেন কষা বা চিকেন চাপের সাইজ কি আছে?
একদম একদম একশো তিরিশ গ্রাম করে পিস হবে, করে পিস হবে।
একশো তিরিশ গ্রামের। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখানে কি মাটন বিরিয়ানি পাওয়া যায়?
মটন বিরিয়ানিও পাওয়া যায়।
আচ্ছা, মাটন বিরিয়ানি কি প্রাইস আছে?
মটন বিরিয়ানি দেড়শো টাকা।
দেড়শো টাকা মাটন বিরিয়ানি। ভাই সাব, কিছু বলার মতো না। আর মাটনের সাইজটা কতটা থাকে?
মটনের সাইজ থাকবে একশো চল্লিশ গ্রাম।
একশো চল্লিশ গ্রাম। কিছু বলার।
আচ্ছা, মটনের কোয়ালিটি কেমন?
খুব ভালো কোয়ালিটি, খুব সুন্দর, টেস্টি।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, আর তার সাথে সাথে আর কি রাখা হয় বিরিয়ানির সাথে সাথে?
মটন চাপও হবে।
মাটন চাপ হবে, দাম কি আছে?
হ্যাঁ, মটন চাপ হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা এক পিস, দু পিস একশো আশি টাকা মাটন চাপ।
না, দু পিস একশো আশি টাকা, ঠিক আছে।
মাটন চাপ, তাই তো?
আচ্ছা, কিভাবে দিচ্ছ?
ওটা দেড়শো গ্রামের পিস হবে
দেড়শো গ্রামের একটা একটা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক একটা।
আর আর এখানে কি কি পাওয়া যায়?
আচ্ছা
এখানে রোল, মোগলাই, চাউমিন, বিরিয়ানি, পকোড়া, ললিপপ, চিকেন সাটে,
আচ্ছা
আচ্ছা, ওগুলো কি বিকেলে?
ওগুলো বিকালে আইটেম।
আর সকালে মোটামুটি বিরিয়ানি থাকে।
হ্যাঁ, বিরিয়ানি থেকে স্টার্ট,
আচ্ছা, বিরিয়ানি থেকে স্টার্ট হচ্ছে। আর বিকেল কটা থেকে ওই আইটেমগুলো পাওয়া যায়?
বিকেল চারটে থেকে পাওয়া যায় অ্যাভেলেবেল, রাত্রি সাড়ে দশটা অবধি।
আর বিরিয়ানি কটা থেকে পাওয়া যায়? বিরিয়ানি কটাতে?
বৈকালবেলা থেকে পাওয়া যায়, দুপুরবেলা থেকে স্টার্ট হয়ে যায়।
মোটামুটি দুপুর থেকে বারোটা থেকে বিরিয়ানি মোটামুটি রাত অবধি চলে।
হ্যাঁ, একদম সাড়ে দশটা অবধি।
আচ্ছা, এখানে যে মোগলাইয়ের প্রাইসটা, এটা কি প্রাইস আছে?
মোগলার প্রাইস আছে ষাট টাকা
মাত্র ষাট টাকা। ক পিস?
এক পিস, সঙ্গে আলুর দম থাকবে।
এক পিস। আচ্ছা, আর এখানে এগ রোল
এগরোল হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আর কি কি আছে?
Roll, Mughlai, chowmein, pakora, lollipop, fish fry.
আচ্ছা, ফিশ ফ্রাই কি প্রাইস আছে?
ফিশ ফ্রাই পঞ্চাশ টাকা।
আচ্ছা, কি ফিশ এটা?
এটা বাসা ফিশ
বাসা। বাহ, খুব সুন্দর। আর এখানে চিকেন ললিপপের কি প্রাইস আছে?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। চিকেনের ওজন কত থাকবে?
চিকেনের ওজন থাকবে আপনার পঞ্চাশ গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, লোকেশান কি আছে?
D L Roy road, Khanij park, Krishnanagar, Nadia,
Krishnanagar station থেকে কতক্ষণ লাগবে?
half kilometre.
Half kilometre. আর একবার বলো লোকেশানটা।
খনিজ পার্কের Krishnanagar খনিজ পার্ক, খনিজ পার্ক।
Krishnanagar স্টেশন থেকে বেরিয়ে হেঁটেও কি পার্ক? খনিজ পার্ক, তাই তো? আর কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল সকাল দশটা থেকে রাত্রি সাড়ে দশটা অবধি।
রাত্রি সাড়ে দশটা অবধি। আমরা ফোন নাম্বারও ডেসক্রিপশানে দিয়ে দেবো, কল করে নেবে, ঠিক আছে?
আচ্ছা, এই এই দোকানের নামটা কি?
এই দোকানের নাম হচ্ছে সুস্বাদু রেস্টুরেন্ট।
সুস্বাদু রেস্টুরেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা কি কোনোদিনও বন্ধ থাকে?
বন্ধ থাকে না, প্রত্যেকদিন খোলা থাকে, এভরিডে।
আচ্ছা, প্রত্যেক দিন খোলা থাকে, তাই তো? আচ্ছা, এভরিডে। চলো, খুব ভালো।
এর যে ইউনিক আইটেম বিরিয়ানির সাথে সাথে যে চিকেন কষা বা মাটন যে চাপটা বললে, তো সেটাই একমাত্র ইউনিক নাকি?
একদম।
একদম। রান্না করে কে?
চিকেন চিকেন বিরিয়ানি হচ্ছে রান্না করে ওই যে দাদা আছে।
আচ্ছা আচ্ছা, তুমি কি করো?
আমি হচ্ছে চাইনিজ রান্না করি।
চাইনিজ আইটেম।
আচ্ছা, মানে শুধু Chinese item.
Chinese.
আচ্ছা, বিরিয়ানি এবং চিকেন কষা এগুলোকে রান্না করে?
আমি রান্না করি এগুলো।
তুমি রান্না করো। আর
আচ্ছা, বিরিয়ানি বানানো কোথা থেকে শিখেছো?
আরসলান,
আর্সেনাল থেকে? বাহ, মানে আর্সেনাল থেকে বিরিয়ানি বানানো তুমি শিখেছো, খুব
পার্ক সার্কাস যে আরসলান আরসলান ওখান থেকে।
আচ্ছা।
ওখান থেকে বিরিয়ানি বানানো শিখেছো।
হ্যাঁ, আরসলানে আরও দুটো তিনটে ব্রাঞ্চে কাজ করেছি।
আর মোটামুটি বিরিয়ানি আজকে মানে সারাদিনে কত ক হাঁড়ি সেল হয় এখানে?
তিন হাঁড়ি মতো, তিন সাড়ে তিন।
তিন তিন সাড়ে তিন হাঁড়ি সেল।